প্রথমেই আমরা জেনে নেব গ্রহ অবস্থানের সাপেক্ষে এই সময় অর্থাৎ জুলাই মাসে শুক্র তিনি কিন্তু সক্ষেত্রে অবস্থায় থাকবেন জুলাই মাসের ২৬ তারিখ পর্যন্ত। বৃষ রাশিতে শুক্রের এই অবস্থান অত্যন্ত শুভ। স্পেশালি মেষ রাশি বা লগ্নের মানুষদের জন্য ফটকা টাকা পয়সা আসার সম্ভাবনা, পুরনো প্রাপ্তি না চেয়েও প্রাপ্তি এই ধরনের বিষয় দেখতে পাওয়া যাবে। একাদশপতি শনিদেব তিনি দ্বাদশে অবস্থান করে দ্বিতীয় ভাবস্থ শুক্রের ওপরে সরাসরি দৃষ্টি দিচ্ছেন। ফলে পুরনো সম্পত্তি, কোনো মৃত মানুষের সম্পত্তি, বংশানুক্রমিক সম্পত্তি ইত্যাদি প্রাপ্তির সম্ভাবনা কিন্তু অনেক অনেক বেশি। কালপুরুষের এই তৃতীয় বৃহস্পতি এই কিন্তু মেষের টোটাল সিস্টেম সেট আপকে ব্যালেন্স করে রাখছে। আগামী জুলাই মাস, আগস্ট মাস, এই প্রত্যেকটা মাস বৃহস্পতি কিন্তু মেষের জীবনকে নিয়ন্ত্রণ করবেন। শিক্ষিত, জ্ঞানী, উপকারী এবং তার থেকেও বড় কথা প্রয়োজনীয় মানুষের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়বে। যে সমস্ত মানুষরা মেষ রাশি বা লগ্নের অ্যাডপ্ট করতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু কিছু ভালো খবর, কিছু সুযোগ, কিছু যোগাযোগ সৃষ্টি হতে পারে। খেয়াল রাখতে হবে এই সময় সপ্তম ভাবের ওপর রাহুর দৃষ্টি, বৃহস্পতির দৃষ্টি একত্রে পড়েছে। বড় ইনভেস্টমেন্ট করবার জন্য ১ তারিখ থেকে ৩ তারিখ অবশ্যই চুজ করতে পারেন। মাসের শেষ দিকে কিছু ইনভেস্টমেন্ট করা যেতেই পারে, কিন্তু অবশ্যই ক্ষেত্রটিকে বুঝে নিতে হবে। যাদের জন্মকুণ্ডলিতে এই সময় বৃহস্পতি, শনি, শুক্র, বুধ, মঙ্গল ইত্যাদি গ্রহের দশা চলছে তারা প্রচুর উন্নতি করতে পারছেন। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল মেষ রাশি ২০২৫ সালের জুলাই মাস। মার্চ থেকে মে পর্যন্ত পরপর অনেকগুলি গ্রহ অবস্থান পরিবর্তনের পরে কালপুরুষ বা রাশিচক্র একটু স্টেবিলিটি পেতে চলেছে। দেবগুরু বৃহস্পতি তিনি কালপুরুষকে অনেকটা ব্যালেন্স করবার চেষ্টা করছেন। বেশ কিছু সমস্যা, বেশ কিছু অস্থিরতা, অশান্তি ইত্যাদি অতিবাহিত হওয়ার পরে সিচুয়েশন কিন্তু ধীরে ধীরে স্টেবিলিটির দিকে এগোচ্ছে। মানুষজন যারা মানসিক অস্থিরতার মধ্যে ছিলেন তারা কিন্তু ধীরে ধীরে রিকভার করতে শুরু করেছেন। প্রথমেই আমরা জেনে নেব গ্রহ অবস্থানের সাপেক্ষে এই সময় অর্থাৎ জুলাই মাসে শুক্র তিনি কিন্তু সক্ষেত্রে অবস্থায় থাকবেন জুলাই মাসের ২৬ তারিখ পর্যন্ত।
বৃষ রাশিতে শুক্রের এই অবস্থান অত্যন্ত শুভ। স্পেশালি মেষ রাশি বা লগ্নের মানুষদের জন্য ফটকা টাকা পয়সা আসার সম্ভাবনা, পুরনো প্রাপ্তি না চেয়েও প্রাপ্তি, এই ধরনের বিষয় দেখতে পাওয়া যাবে। একাদশপতি শনিদেব তিনি দ্বাদশে অবস্থান করে দ্বিতীয় ভাবস্থ শুক্রের ওপরে সরাসরি দৃষ্টি দিচ্ছেন। ফলে পুরনো সম্পত্তি, কোনো মৃত মানুষের সম্পত্তি, বংশানুক্রমিক সম্পত্তি ইত্যাদি প্রাপ্তির সম্ভাবনা কিন্তু অনেক অনেক বেশি। মেষের তৃতীয় ভাবে আমরা দেবগুরু বৃহস্পতিকে রাহু দৃষ্ট অবস্থায় দেখতে পাব। মেষ কিন্তু ভীষণ active, specially financial sector, marriage oriented issue, সেখানে মেষ কিন্তু ভীষণ অ্যাক্টিভ। বিয়ে করে ফেলবো, এবার বিয়ে করতেই হবে, বিয়ের জন্য ছেলে মেয়ে দেখা শুরু করতেই হবে, এই মেন্টালিটি মেষের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে এবং মেষ তার বিয়ের জন্য সম্বন্ধ কমপ্লিট করতে পারবেন। মেষ তার বিয়ের ব্যবস্থা নিজেই অনেকটাই ঠিকঠাক করে ফেলতে পারবেন। কালপুরুষের এই তৃতীয় বৃহস্পতি এই কিন্তু মেষের টোটাল সিস্টেম সেট আপকে ব্যালেন্স করে রাখছে এবং এই বৃহস্পতির রাহুর উপর দৃষ্টি, বৃহস্পতির মেষের নবমের উপর দৃষ্টি, বৃহস্পতির সপ্তম ভাবের উপর দৃষ্টি, এর উপরেই কিন্তু মেষ নির্ভর করবেন। আগামী জুলাই মাস, আগস্ট মাস, এই প্রত্যেকটা মাস বৃহস্পতি কিন্তু মেষের জীবনকে নিয়ন্ত্রণ করবেন। তাহলে কি ঘটতে পারে মেষের জীবনে সেটাই খুঁজে বার করবার চেষ্টা করা যাক। প্রথমেই আমরা দু একটি নেগেটিভ কথা বলবো। মেষকে সাবধান হতে হবে। আঘাতপ্রাপ্তির সম্ভাবনা মেষের ক্ষেত্রে রয়েছে। শরীরের নিম্নাঙ্গ দুর্বল, শুধু আঘাতপ্রাপ্তি নয়, রক্তপাত, অপারেশন ইত্যাদির সম্ভাবনাও সৃষ্টি হতে পারে। মন কিন্তু দুর্বল, মন কিন্তু অস্থির। কানে হেডফোন লাগিয়ে কিংবা হাতে ফোন নিয়ে রাস্তা দিয়ে গেলে বিপদ আসতেই পারে মেষের ক্ষেত্রে। খুব সাবধান থাকতে হবে মেষ রাশি বা লগ্নের মানুষদের। এই সময় কিন্তু বিপজ্জনক, এটা খেয়াল রাখতে হবে। সেকেন্ডলি, দ্বাদশে শনিদেব অবস্থান করে রয়েছেন, একাদশে রাহুর অবস্থান খেয়াল রাখতে হবে। পঞ্চমে কিন্তু মঙ্গল কেতু অবস্থান করে রয়েছে। বন্ধুদের দ্বারা সমস্যায় পড়তে পারেন মেষ। না বন্ধুদের কাছ থেকে ধার নেব, না বন্ধুদেরকে ধার দেব। 4 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত, 17 তারিখ থেকে 21 তারিখ পর্যন্ত, 23 তারিখ থেকে 26 তারিখ পর্যন্ত সাবধান হতে হবেই মেষ রাশি বা লগ্নের মানুষদের। এরপরে আমরা চলে আসব কয়েকটি পজিটিভ বিষয়ের ক্ষেত্রে। প্রথমেই আসি পড়াশোনায়। একটা অদ্ভুত জেদ কাজ করবে মেষের ক্ষেত্রে, পড়বই, এই মেন্টালিটি মেষের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে বাড়তে। তবে যে সমস্ত মানুষদের ক্ষেত্রে পঞ্চমে রাহু অথবা কেতু অবস্থান করে রয়েছে, অর্থাৎ সিংহ রাশিতে রাহু অথবা কেতু রয়েছে, তাদের কিন্তু ডাইভারশন বাড়বে। তারা মনে মনে ভাববেন পড়বো না, কে কি করবে, না পড়েই তো বড়লোক হওয়া যায়, অন্য জায়গায় ইনভেস্টমেন্ট করব, বেটিং করব, এই সমস্ত চিন্তা তাদের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। পজিটিভ হলেও গ্রহ অবস্থান সাপেক্ষে কিন্তু গণ্ডগোল হতে পারে। আত্মবিশ্বাস মেষের ক্ষেত্রে বাড়বে, কানেক্টিভিটি বাড়বে, শিক্ষিত, জ্ঞানী, উপকারী এবং তার থেকেও বড় কথা প্রয়োজনীয় মানুষের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়বে, কানেক্টিভিটি বাড়বে সেই সব মানুষের সঙ্গে যারা আপনার জীবনে অত্যন্ত প্রয়োজনীয় এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ।
যারা আপনার জীবনের ধারাকে পরিবর্তন করে দিতে পারেন। ব্যবসার ক্ষেত্রে উন্নতি রয়েছে, ইমপ্রুভমেন্ট দেখতে পাবেন মেষ রাশি বা লগ্নের মানুষরা। ব্যবসার সঙ্গে সঙ্গে কর্মক্ষেত্রেও স্ট্রেস থাকবে, কিন্তু ডেভেলপমেন্টও দেখতে পাওয়া যাবে। টার্গেট বাড়বে, রেসপন্সিবিলিটি বাড়বে, তার সঙ্গে বাড়বে স্যালারি, সুযোগ আসবে প্রমোশনের। পায়ের পাতা, পায়ের একদম নিচের অংশে আঘাতপ্রাপ্তি, স্কিনের প্রবলেম ইত্যাদির সম্ভাবনা রয়েছে। ঠিক এই একই কারণ, অর্থাৎ শনিদেব দ্বাদশে জলতত্ত্বের রাশিতে রয়েছেন এবং শনিদেব অবস্থান করে রয়েছেন উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। এই একই কারণ যেটা পায়ে ব্যথা সৃষ্টি করবে, সেটাই মেষের বিদেশ যাত্রার যোগাযোগ তৈরি করে দেবে। তাই মেষ রাশি বা লগ্নের যে সমস্ত মানুষরা বিদেশ যেতে চাইছেন কিন্তু কোনো না কোনো কারণে ডিস্টারবেন্সেস ছিল, বিশেষ করে আপনি যদি বাংলাদেশি মানুষ হয়ে থাকেন সেই ক্ষেত্রে তো ডিস্টারবেন্সেস ছিলই, আপনার ক্ষেত্রে বিদেশ যাত্রার সম্ভাবনা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। খুব সহজভাবেই আপনি বিদেশে যেতে কিছুদিনের জন্য নিশ্চয়ই থাকতে পারবেন। যে সমস্ত মানুষরা ট্রিটমেন্ট পারপাসে বিদেশ যেতে চাইছিলেন, যারা চিকিৎসা করানোর জন্য বিদেশ যাওয়ার পরিকল্পনা করেছিলেন, তাদের ক্ষেত্রে এই বিদেশ যাওয়ার সম্ভাবনা বাড়বে। চিকিৎসা খাতে খরচ সেটাও বাড়বে, তার সঙ্গে সঙ্গে রেমিডি, সুস্থতা সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে মেষের ক্ষেত্রে। কিছু কিছু ক্ষেত্রে স্পেশালি এডুকেশনাল ডিসিশনের ক্ষেত্রে কনফিউশন থাকবে। পঞ্চম ভাবে মঙ্গল এবং কেতু অবস্থান করে রয়েছেন। গর্ভস্থ সন্তানের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা থাকবে, সন্তানের মধ্যে অ্যাগ্রেসিভ বিহেভিয়ার সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। সন্তানের শরীর স্বাস্থ্য নিয়েও কিছুটা দুশ্চিন্তা সেটা সৃষ্টি হতে পারে। তবে আপনার উন্নতি, আপনার ডেভেলপমেন্ট সেটা অবশ্যই দেখতে পাওয়া যাবে। ক্রিয়েটিভিটি বাধাপ্রাপ্ত হবে, ক্রিয়েটিভিটি চুরি হওয়ার সম্ভাবনা মেষের ক্ষেত্রে রয়েছে। খেয়াল রাখতে হবে, আপনি কোনো একটা কাজ করেছেন, কিছু একটা বিষয় আপনি ডেভেলপ করেছেন, সেটা কিন্তু অন্য কোনো মানুষ স্ন্যাচ করে নিতে পারে। আপনার সৃষ্টি বেদখল হয়ে যাওয়ার সম্ভাবনা এটা কিন্তু রয়েছে। যে সমস্ত মানুষরা মেষ রাশি বা লগ্নের অ্যাডপ্ট করতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু কিছু ভালো খবর, কিছু সুযোগ, কিছু যোগাযোগ সৃষ্টি হতে পারে। বাড়ি পরিবর্তনের ক্ষেত্রে অল্প বিস্তর বাধা বিপত্তি আসবে। তবে যারা বাড়ি বিক্রি করে দেবেন, স্পেশালি অনেক পুরনো পৈতৃক সম্পত্তি বাড়ি সেটা বিক্রি করে দেবেন, তাদের ক্ষেত্রে কিন্তু সুবিধা দেখতে পাওয়া যাবে। দালালরা বেশ অ্যাক্টিভ হয়ে উঠবেন। এই সময় ফিনান্সিয়াল ইনভেস্টমেন্ট বড় কিছু করবেন না। মেষ রাশি বা লগ্নের মানুষরা কোনো এলআইসি কিংবা অন্য কোনো পলিসি করলে একটু বুঝে নিতে হবে, রিটার্নটা যেটা লেখা আছে সেটা বুঝতে হবে, কোন পার্টটুকু গ্যারান্টেড সেটা খুব ভালো করে জেনে বুঝে কাজটা করতে হবে। সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয়তা বাড়তে চলেছে মেষ রাশি বা লগ্নের মানুষদের, বাড়বে কর্মতৎপরতা, তারই সঙ্গে সঙ্গে রাজনৈতিক যোগাযোগ সেটাও বাড়তে চলেছে।
খেয়াল রাখতে হবে এই সময় সপ্তম ভাবের ওপর রাহুর দৃষ্টি, বৃহস্পতির দৃষ্টি একত্রে পড়েছে। বিয়ের কথাবার্তা এগোবে, প্রেমিক কিংবা প্রেমিকের সঙ্গে তীব্র অ্যাটাচমেন্ট এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। পেশাদারি মানসিকতা বাড়াতে হবে। স্বামী কিংবা স্ত্রীর চাকুরি প্রাপ্তির সম্ভাবনা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে এবং পারিপার্শ্বিক প্রতিবেশী, আশেপাশের মানুষজন, তাদের সঙ্গে কিছু ঝামেলায় জড়িয়ে পড়ার টেন্ডেন্সি এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। অ্যাক্সিডেন্টাল টেন্ডেন্সি মেষের ক্ষেত্রে রয়েছে, সাবধান হতে হবে। কয়েকটি বিশেষ দিন সম্পর্কে মেষকে খেয়াল রাখতে হবে। বড় ইনভেস্টমেন্ট করবার জন্য 1 তারিখ থেকে 3 তারিখ অবশ্যই চুজ করতে পারেন। মাসের শেষ দিকে কিছু ইনভেস্টমেন্ট করা যেতেই পারে, কিন্তু অবশ্যই ক্ষেত্রটিকে বুঝে নিতে হবে যাতে আপনার কোনো রকম কোনো ক্ষতি না হয়। নিজের ক্রিয়েটিভিটিকে প্রকাশ করবার জন্য 16 তারিখের পর থেকে বাকি দিনগুলিকে আপনি অবশ্যই চুজ করতে পারেন। নিজের কোনো প্রতিষ্ঠা, নিজের কোনো ক্ষেত্র, সেটাকে ডেভেলপ করবার জন্য মাসের প্রথম সপ্তাহই সবচেয়ে ভালো। বাড়িতে গৃহপ্রবেশ, নতুন বাড়ির জন্য অ্যাডভান্স করতে চাইছেন, সেই ক্ষেত্রে 15 তারিখের আশেপাশের দিনগুলিকে সিলেক্ট করতে হবে। ঋণের জন্য যারা অ্যাপ্লাই করতে চাইছিলেন তারা 12 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত সময়কে গ্রহণ করতে পারেন। এই সময় কিন্তু ঋণ প্রাপ্তির সম্ভাবনা বাড়বে। যারা রেগুলার তীব্রভাবে লটারির টিকিট কাটেন কিংবা যারা বিভিন্ন ধরনের বেটিংয়ে পার্টিসিপেট করেন তাদের ক্ষেত্রে 12 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত সময় যথেষ্ট সাপোর্টিভ। তবে রিস্ক ফ্যাক্টর অবশ্যই থাকছে এবং খেয়াল রাখতে হবে যে এই ধরনের প্র্যাকটিস কখনোই কিন্তু আপনার সুস্থ জীবনের জন্য বেটার নয়, এটা কিন্তু আপনাকে সমস্যাতেই ফেলবে। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। অশ্বিনীর সাকসেস রেট বেশি, অশ্বিনী চাকরি পেতে চলেছেন, ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট বাড়বে। তার সঙ্গে সঙ্গে অল্প বিস্তর মাথা গরম হতে পারে অশ্বিনীর ক্ষেত্রে। ক্রিয়েটিভ কাজকর্মে সাফল্য রয়েছে। মায়ের শরীর স্বাস্থ্য ওভারঅল ঠিকঠাক থাকলেও বাবাকে নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন। বিদেশ যাত্রার কথাবার্তা ফাইনালাইজেশনের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। পেপারস, কাগজপত্র, টিকিট ইত্যাদি প্রত্যেকটা জিনিস খুব যত্ন করে রাখার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বাড়তে চলেছে। আইনি জটিলতা অ্যাভয়েড করে চলার চেষ্টা অবশ্যই করতে হবে। বাড়ি পরিবর্তনের সুযোগ সম্ভাবনা অবশ্যই রয়েছে আপনার ক্ষেত্রে। পরবর্তী নক্ষত্র ভরণী রাজনৈতিক শত্রুতার শিকার হতে পারেন। নতুন ব্যবসা, নতুন কোনো একটা এমন ব্যবসা যেখানে আগুনের সম্পর্ক রয়েছে, সেটা ওয়েল্ডিং এর বিজনেস হতে পারে, সেটা কোনো কেমিক্যাল ওরিয়েন্টেড বিজনেস হতে পারে যেখানে বয়লার রয়েছে, সেটা রান্না, কিচেন ইত্যাদির ব্যবসা হতে পারে এবং সেখানে কিন্তু আপনার গ্রোথ রেট অনেকটাই বেশি। পুরনো প্রেম ভরণীর ক্ষেত্রে ফিরে আসতে পারে। ভরসা করার আগে আরেকটু জাজ করে নিতে হবে। কোনো রকম গন্ডগোল, কোনো রকম অশান্তি নিয়ে তিনি ফিরছেন কিনা সেটা অবশ্যই দেখতে হবে। মাথায় আঘাতপ্রাপ্ত হতে পারেন ভরণী। খুব গুরুত্বপূর্ণ কোনো বিষয় ভুলে যাওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বাড়ি পরিবর্তনের সংযোগ রয়েছে। আইনি জটিলতা এড়িয়ে চলতে হবে। ঠান্ডা লাগার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন ভরণী। পরবর্তী নক্ষত্র কৃতিকা। বাড়িতে আসতে পারেন নতুন অতিথি। বৈদেশিক যোগাযোগ আপনার জন্য লাভজনক হতে চলেছে।
ঠান্ডা লাগার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। ব্যবসা, স্বনিযুক্তি পেশা, শেয়ার মার্কেট, ট্রেডিং আপনার জন্য ভালো হতে দেখতে পাওয়া যাবে। যাদের জন্মকুণ্ডলিতে এই সময় বৃহস্পতি, শনি, শুক্র, বুধ, মঙ্গল ইত্যাদি গ্রহের দশা চলছে, তারা প্রচুর উন্নতি করতে পারছেন। কিন্তু যাদের ক্ষেত্রে অন্তর্দশায় রয়েছেন রাহু, রবি, কেতু, শনি ইত্যাদি, তাদের ক্ষেত্রে কিন্তু স্ট্রেস ফ্যাক্টর কাজ করতে দেখতে পাওয়া যাবে। খেয়াল রাখতে হবে এই সময় শনির মহাদশা তুলনামূলকভাবে শুভ হলেও অন্তর্দশা বা প্রত্যন্তর দশায় আপনি কিন্তু সঠিক এবং ভালো ফল পাচ্ছেন না। খেয়াল রাখতে হবে নিজের ওপরে, নিয়ন্ত্রণ রাখতে হবে নিজের অ্যাক্টিভিটির প্রতি। তাহলে এবার আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসি প্রতিকার সংক্রান্ত আলোচনায়। মেষ রাশি বা লগ্নের মানুষদের জন্য যে বিশাল প্রতিকারের প্রয়োজনীয়তা রয়েছে তা কিন্তু একেবারেই নয়। পাঠ করুন নবগ্রহ স্তোত্র এবং তৎসহ মহামৃত্যুঞ্জয় মন্ত্র। এরই সাথে সাথে অবশ্যই ধারণ করুন একটি সিট্রিন ব্রেসলেট, 5 মুখী রুদ্রাক্ষ কম্বিনেশন। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো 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 সুন্দর, আরো সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
हरिः ॐ या ॐ कृष्णेन रजस्वावर्तमानः निमे यज्ञहेतुश्च पयस्नानं विजिह्वताम्। ह्रीं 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 हुं हुं सिद्धे सिद्धिं शक्तिदेयं स्वाहा।